আলহামদুলিল্লাহ, আমরা ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাঁ মাঠে তালের বীজ বপন করতে যাচ্ছি। এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের এবং আনন্দের। এখানে স্থানীয় আঙ্কেল, কিছু বড় ভাই ওনারা ছিলেন, ওনারা বললেন যে এই কর্নারে দু একটা লাগিয়ে যেতে পারেন। হ্যাঁ, কর্নারটা অনেকটাই ফাঁকা। তো এই মাঠে অনেক গাছ রয়েছে, কিন্তু একটি লম্বা গাছ, কয়েকটি যদি দু একটি তাল গাছ থাকে সেক্ষেত্রে বজ্রপাতের বিরুদ্ধে কাজ করবে। আমরা আজ চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে জামালপুর জেলার মেলান্দহ উপজেলা থেকে তালগাছ রোপণ আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কিশোরগঞ্জে এসেছি। কিশোরগঞ্জ পাগলা মসজিদ কবরস্থানে কিছু তালবীজ বপন করলাম, রাস্তার পাশে কিছু বপন করলাম। আর আমরা শোলাকিয়া ঈদগাহ মাঠে কিছু গাছ বৃক্ষ রোপণ করতে যাচ্ছি। এখানে আমাদের তালবীজ বপনের সৈনিকেরা আছেন, স্থানীয় কিছু আঙ্কেল ভাই রয়েছেন। এই কর্নারে যদি আল্লাহর রহমতে গাছটা হয় এটা খুবই ভালো হবে আর কি। সমস্যা নাই, দাঁড়ান। জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে এই উত্তর পশ্চিম কর্নারে একটি তাল বীজ বপন করা হলো।
এই বড় ভাই দুটো টাকা।
হুম, আঙ্কেল, বড় ভাই, আপনাদের নামগুলো যদি একটু বলতেন। আঙ্কেলের নাম,
আমার নাম গোলাম মোস্তফা।
ভাইয়ের নাম,
আমার নাম ডাক্তার সাইফুল ইসলাম।
ভাইয়ের নাম।
ফারুক মিয়া।
আমরা হচ্ছি অরাজনৈতিক, স্বেচ্ছাসেবামূলক। হ্যাঁ, এখানে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র রয়েছে, শিক্ষক রয়েছে, চাকরিজীবী রয়েছে, ব্যবসায়ী রয়েছে। আমরা এই সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে প্রথমে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেই যে আমরা তালবীজ লাগবে আমাদের, লোকজন আমাকে তালবীজ দেয়, আবার আমরা ঘোষণা দেই যে অমুক জায়গায় আমরা বপন করব। এইভাবে আমরা একত্রিত হয়ে আমরা বীজ বপন করি। এই হচ্ছে দেশের জন্যে আর কি, সদকা জারিয়ার উদ্দেশ্যে এইগুলা করে থাকি। জি, আপনারা যে আপনার সহযোগিতা করলেন এই জন্যে আন্তরিকভাবে ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদের উত্তম জাযা খায়ের দান করুন। হ্যাঁ, এই এখানে জি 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 ভাই, হ্যাঁ ভাইয়ের পরিচয়টা নেওয়া হয় নাই। আপনার নামটা
আমার নাম ময়নুদ্দিন আহমেদ ফুকন।
আর আপনার নাম?
আমার নাম সুলতান হোসেন। বিসমিল্লাহ।
জি, বিসমিল্লাহ করেন।
বিশটা নিচে, নিচে নিচে হয়, শিকড় নিচে আস্তে করে হয়।
জি, শিকড়টা
আমি মাটি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
বাঙ্গার লাগা দেওয়া যাবো না, বাঙ্গার দেওয়া যাবো না।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। একটা মনের মধ্যে সুপ্ত ইচ্ছা ছিল যে যদি দু একটা বীজ এখানে বপন করা যায়।
ধরেন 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 ধরেন। বিসমিল্লাহ। আস্তে করে বসা দেন খালি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি রহম করে দাও, গাছটা হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ হয়ে যাবে। আমিন।
জি, ধন্যবাদ।